পৃথিবীতে ভাগ্যবান পুরুষ তো সে যার প্রিয় মানুষ সব সময় তার কথায় উঠে বসে।
দুনিয়া ততক্ষণই সুন্দর লাগে যতক্ষণ নিজের মন ভালো থাকে।
আমার একাকিত্ব জীবনই সুন্দর ছিল। যেদিন থেকে দ্বিতীয় কোনো মানুষের মায়ায় পড়েছি, আমার সোনার জীবনটারে নষ্ট করে ফেলেছি।
চার অধিকার সবাই থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না।
চাইলে কি আর ভোলা যায়, এই মন যে শুধু তোমাকেই চায়।
সময় যাদের কাছে বলতাম কখনো তুই সারে যাবি না আমারে, এখন তাদের কাছে বলি ওই কথার জন্য জুতার বাড়ি দে তোরা আমারে।
আমি তাকে যতটা ভালোবাসি সে আমাকে ঠিক ততটাই অবহেলা করে।
যদি থাকে কামাই, শাশুড়ি বলবে এটা আমার আদরের মেয়ের জামাই, মাই বলবে পুত, পাশের বাড়ির খালা এসে মাথায় হাত বুলিয়ে বলবে এটা আমার বোন পুত। আহা, এটাই বাস্তব। পোলাপাইন টাকা কামাও।
দেহের প্রতি কোনো লোভ ছিল না, কিন্তু আফসোস এতটা ভালোবাসাও তোমারে আমি আমার কইরা পাইলাম না।
আলহামদুলিল্লাহ, আমার যত্ন করা ভালোবাসা আজ শেষ হয়ে গেছে।
নিজেকে ভালোবাসা অনেক প্রয়োজন, কারণ দিন শেষে আমি আমার প্রিয়জন।
শৈশব কেটেছিল আনন্দের সাথে, কতই না ছিল মজা। এখন আমি বড় হয়ে গেছি, বাস্তবতাটা আজ বোঝা।
এই দুনিয়ায় ইনকাম না থাকলে কোনো একটা ছেলেরও মূল্য নেই।
করে দেওয়ার পর আমি অন্য নাম্বারে ফোন দিয়ে তাকে জিজ্ঞেস করি, আমাকে ব্লক করে দিলি কেন? সে বলে তুই তো বললি। আমি তাকে বললাম আমার কাছে আসবি, এসে আমার একবারে মাইরা দিবি। সে বলে তুই তো এমনিতেই মরে যাবি।
এত সহজেই ছেড়ে দিলে হাত। দেখো আমি তোমার কথা ভাবতে ভাবতে নির্ঘুমে কাটাইয়া দিচ্ছি কত।
এখন আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যদি তুমি বুঝতে তোমার সাথে কথা না বলে থাকার যন্ত্রণা কতখানি, তাহলে তুমি সব নিয়ম ভেঙে হলেও আমাকে চাইতে। জোর করে কখনো ভালোবাসা হয় না, আর ভালোবাসার মানুষকে কথা বলার জন্য জোর করতে হয় না। যাকে ছাড়া দম বন্ধ হয়ে আসে তাকেও মুক্ত করে দিয়েছি, এর থেকে বেশি কষ্ট আর কি হতে পারে? মানুষ চিরদিন তুমি থাকে না, একদিন আপনি হয়ে যায়।
আমরা প্রবাসী, আমাদেরকে প্রয়োজন ছাড়া কেউ মনে করে না। মইরা গেল লাশের বদলে টাকা চাই, আমাদেরকে না।